শোনো, আমার গল্পটা বলি। আমি ক্লাস ফাইভেও জিপিএ ফাইভ পেয়েছি, এসএসসিতেও জিপিএ ফাইভ পেয়েছি, এসএসসিতেও জিপিএ ফাইভ পেয়েছি। আমি যে খুব ভালো মেধাবী স্টুডেন্ট ছিলাম তা কিন্তু নয়। আমি চিন্তা করতাম, আচ্ছা আমি যে পরীক্ষা দিব, যখন দেখবো যে আমার সাথে জন সবাই পরীক্ষা দিতেছে, লিখতেছে, আর আমি স্যারের দিকে তাকিয়ে বসতে বসে আছি, আমার কাছে ব্যাপারটা কেমন লাগবে? আমার বান্ধবীরা ভালো পরীক্ষা দেবে, আমি দেবো না রেজাল্টের দিন ওরা খুশি হবে, ওদের মা বাবারা খুশি হবে, আমার মা বাবা কষ্ট পাবে, এটা কীভাবে মেনে নেব? তো এগুলো চিন্তা করে প্রচুর পড়াশোনা করছি লাস্ট টাইমে। দেন আল্লাহর রহমতে ক্লাস ফাইভে জিপিএ ফাইভ আসছে। তো তখন আমাদের স্কুল থেকে আমি সহ আমরা তিনজন জিপিএ ফাইভ পেয়েছিলাম। তারপর হচ্ছে এসএসসি, এসএসসি এক্সামের সময়ও মানে নাইন টেন ওই সময় করোনা ছিল, ভাবে মানে একদম পড়াশোনা করে নাই, ভাবছিলাম যে পরীক্ষা হবে না, তাই পড়াশোনা একদমই করি নাই। কিন্তু হঠাৎ শুনি যে পরীক্ষা হবে, প্রায় মানে এসএসসি এক্সামের প্রায় তিন চার মাস আগে সেটা কনফার্ম হয়। মানে এর আগে টোটালি পড়াশোনা করছি কিন্তু খুব অল্প। যখন মানে এটা জানতে পারি যে পরীক্ষা হবে, তখন থেকে মূলত পড়াশোনাটা ভালোভাবে স্টার্ট করছি। দেন তখন দিনকে রাত করে মানে কী বলবো, এত পরিশ্রম করছি, এত হার্ডওয়ার্ক করছি যে শীতের মধ্যে দেখা গেছে যে বারোটা একটা বাজে ঘুমাইতাম, আবার তিনটা সাড়ে তিনটা চারটা এমন টাইম উঠে পড়তাম। তো এগুলো কিন্তু খুব সহজ না একটা স্টুডেন্টের পক্ষে, আর ওই টাইমে ওই বয়সে। কিন্তু আমাকে এটা চিন্তা করতে হয়েছিল যে যেদিন রেজাল্ট দেবে তখন যদি আমি ভালো রেজাল্ট করতে না পারি, যখন আমার আত্মীয়রা আমাকে ফোন দেবে, যখন আমার মা বাবা, আমার বান্ধবীর মা বাবা ওদের রেজাল্ট ভালো হবে, আমার তো হবে না, তখন ওনাদের কি মানে ওনারা কতটা কষ্ট পাবে, বা আমি কী করে বলবো যে আমি ভালো রেজাল্ট করি নাই। এগুলো ভেবে অনেক পরিশ্রম করছি। এবং ওই টাইমে আমাদের পারিবারিক প্রচণ্ড ঝামেলা ছিল। একজন তো দিন রাত উঠে পড়ে লেগে আছে যেন আমার পড়ালেখা মানে আমি ভালোভাবে না করতে পারি, সারাক্ষণ মানে বাজে কথা বলতো, ঝগড়া, মানে এই সে কত পারিবারিক ঝামেলার মধ্যে যারা আছে তারাই বুঝতে পারবে। যাই হোক, কিন্তু শেষ টাইমে কিন্তু যাই হোক এসএসসিতে আমার মানে এ প্লাস আসছে, স্কলারশিপ আসছে, এবং ওই স্কলারশিপে আমি প্রায় সাড়ে দশ হাজারের মতো টাকা পাইছিলাম। মানে যেই অনেক ঝগড়া করতো, অনেক বাজে কথা বলতো, সেও কিন্তু আমার রেজাল্টটা মিষ্টি খেয়েছে, তখন কিন্তু আর কিছু বলতে পারে না। আচ্ছা যাই হোক, সেম আবার এসএসসি পরীক্ষার টাইমেও আমার প্রচুর মানে আবার পারিবারিক ঝামেলা হ্যান ত্যান প্রচুর, মানে কী বলবো, আমার এক্সাম টাইম আসলে একটা না একটা ঝামেলা লাগিয়ে রাখতো, বাজে বকা বাজে, মানে কী বলবো, আমি যে ভালো পড়াশোনা করে ভালো কিছু করবো ওইরকম কোনো ওয়েই ছিল না। কিন্তু এত কিছুর মধ্যে আমি আমার নিজের পড়াশোনা চালিয়ে নিয়ে গিয়েছি। আমার মাথায় এটা রাখছিলাম যে যে যাই বলুক, আমি এখন যে যাই বলুক বা আমার মন খারাপ হয় ঠিক আছে, কিন্তু আমি যদি ভালো রেজাল্ট করি, ভালো পড়াশোনা করে ভালো একটা রেজাল্ট করতে পারি, তাহলে তাদের এই কথার কোনো মূল্য থাকবে না এবং আমি সবার কাছে প্রমাণিত হবো, সেটা আমার কাজের মধ্যে কথার মধ্যে দিয়ে নয়। এবং সেটাই হয়েছে আলহামদুলিল্লাহ। আমি এসএসসিতে জিপিএ ফাইভ পেয়েছি। তো মানুষ চাইলে না অনেক কিছু সম্ভব, সে পরিশ্রম করতে হবে। আশেপাশের মানুষ তোমাকে অনেকভাবে মানে কষ্ট দেওয়ার চেষ্টা করবে, হার্ট করবে, মানে তোমাকে দমিয়ে রাখার জন্য, কিন্তু তোমার নিজেকে শক্ত থাকতে হবে, পরিশ্রম করতে হবে, আল্লাহর উপর ভরসা রেখে এগিয়ে যেতে বাবা মার সাথে অবশ্যই মা বাবার দোয়া থাকতে হবে।